সকাল সকালে চলে এলাম পাকঘরটা পরিষ্কার করার জন্য। আর দেখো আজকের কথা বলি, আমার মনে হয় এই বাসায় আসার আসার পর আর কি এই ফার্স্ট দুই একটা হাঁড়ি পাতিল আমি এখানে রাখছি, কারণ আমি সিংয়ের মধ্যে কোনো কিছু রাখি না। একদম রাত্রিবেলা ঘুমানোর সময় তোমাদের সাথে এর আগেও শেয়ার করেছি, যখন সৌদি আরব ছিলাম তখনও শেয়ার করেছি, মুরব্বীদের বাড়িতে থাকা অবস্থা আর কি, যে আমি রাত্রেবেলায় যে মানুষের বাসি হাঁড়ি পাতিল সিংয়ের মধ্যে রেখে দেয়, এতে করে অনেক সমস্যা হয়। প্রথমত গন্ধ আসে, দ্বিতীয়ত হচ্ছে বিভিন্ন ধরনের পোকামাকড় আসে। তো তার থেকে ভালো একটু কষ্ট লাগে আমার কাছে, আমার তো অভ্যাস হয়ে গেছে, যা করতে করতে অভ্যাস হয়ে গেলে কিন্তু আর কষ্ট লাগে না। আর দেখো আমি কত স্লিম হয়ে গেছি আগের থেকে, সত্যি সৌদি আরব আসা সৌদির থেকে আসার পরে অনেকটা শুকাইছি। আর এখন এত গরম পড়ছে, এত গরম যে একটু বাইরে যে হাঁটাহাঁটি করবো সেটা সম্ভব হয় না, কারণ ঘুম থেকে চোখ মেলে পাঁচটা ছটা বাজে দেখি পুরা রোদ, মানে একদম মনে হয় দুপুরে রোদ চলে আসছে, এরকম রোদ চলে আসে, তার জন্য ভয় আর বাইরে বের হই না। আর চলো এই যে কয়েকটা কয়েকটা হাঁড়ি পাতিল ছিল, প্লেট বাটি আর কি, হাঁড়ি পাতিল না, প্লেট বাটি ছিল, ওগুলো ধুয়ে পাকঘরটা সুন্দর করে পরিষ্কার করে তারপর হচ্ছে বাকি কাজ করছি। আর একটা কথা বলি, দেশে গিয়েছিলাম যেহেতু জানো তোমরা, আমরা অনেকদিন ছিলাম না বাসায়, তা আমি আসার পর থেকেই যাওয়ার সময় আমি একদম যে এরকম করে দেখছো এরকম পরিষ্কার করে তারপরে গেলাম, সবকিছু ধুয়ে মুছে খাটের নিচে সহকারে দুইটা খাটের নিচে মোছামাছি করে, কারণ আমি যা দরজা জানালা সবকিছু বন্ধ করে যাব, এটা আমার ই যে আসলে আর ই হবে না, কিন্তু কার কথা কে শুনে বলো তো। আমার মনে হচ্ছিল যে আবার ধুলা পড়ে গেছে, কারণ ধুলাটা আসলে বাংলাদেশের এই ধুলাটা খুবই খুবই ভয়ঙ্কর, একদমই বাজে একটা ধুলা পড়ে। একটু ধুলা থাকলে দেখা যায় কি হাঁচি আসে বা অ্যালার্জির প্রবলেম হয়। তার জন্য দেখো টেবিলটার নিচে একদম পুরা সরিয়ে সুন্দর করে টেবিলের নিচে পরিষ্কার করে নিলাম, মুছে নিলাম আর কি। তারপরে ওই যে প্লেট বাটি রাখার যে র্যাকটা ওইটা মুছে নিলাম। এখন ভালো লাগছে, মানে দু তিন দিন ধরে এত খারাপ লাগছিল যে কখন এটা সরাবো কখন করব। আর টেবিলটা একটু ফিটিং হচ্ছিল না, মানে এই দিক দিয়ে কম হচ্ছিল তো ওদিক দিয়ে বেশি হচ্ছিল, ওই দিক দিয়ে বেশি হচ্ছিল তো এদিক দিয়ে কম হচ্ছিল, তার জন্য সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এই যে ঝাড়ু দেওয়া সব সম্পূর্ণ শেষ করলাম। আর এখন পুরোটা ফ্ল্যাট সুন্দর করে মুছে নিব। আর চলো দেখতে থাকো। তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার প্রিয় ভাই ও বোনেরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের কাছে ছোট্ট অনুরোধ, তোমরা আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো যারা সাবস্ক্রাইব না করে ভিডিওটা দেখছো। আর তোমরা আসলে অনেক কৃপণ, তোমরা লাইক করো না। লাইক করলে যে আমার এই চ্যানেলের কতটা উপকার সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো দেখতে থাকো। একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে এখানে এই যে বাবু, তোমরা কোথা থেকে আসছো? তোমরা খেলা করতে আসছো? এগুলা কি পাতা নিছো? আম পাতা? না, কোথা থেকে নিছো সেটা তো আমি বলবো না, তোমরা ইয়া ভয় পেও না, এমনিতেই বলতেছি, ওরা ভয় পাচ্ছে। আচ্ছা, এই যে ওদের পাতা নেওয়া দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। ঠিক এইভাবে আমরা খেলাধুলা করতাম। হ্যাঁ, এখন দেখো আমাদের বাচ্চাগুলো আসলে বেরো হয় না, খেলেও না, কিন্তু অনেক অনেক ভালো লাগতেছে ওদেরকে দেখে। আর আমি ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে এই যে ও, ও হচ্ছে এই যে, যে ও এই পেয়ারা গাছের মধ্যে উঠছে। হ্যাঁ, ওই যে পেয়ারা গাছটা যে এই ডালের মধ্যে উঠছে, ওই যে ওই ডালটা দেখা যাচ্ছে, এই যে এই যে এটার মধ্যে। আর ও নিচে ছিল। এখন ও বলতেছে যে আপু তোমাকে কি কি জানি বললা, তোমরা কি পাইরা দিতে বললা? হ্যাঁ, লজ্জা পায় না, লজ্জা পায় না, বলো। কি সুন্দর লাগলো। আর এমনি তো সিনারিটা দেখ দেখো অনেক ভালো লাগছে। ছোটবেলার যে খেলাধুলার যে সিনারিগুলো সেটাই, এরকম ঘর বানাইতাম, তারপরে ওই যে ওই যে লতার মতো যে বাইতেছে ওগুলা দিয়ে হচ্ছে ওগুলা নিয়ে কি শাক বানাইতাম, বালু দিয়ে ভাত রান্না করতাম। আর পাতিল তো ছিলই, পয়লা বৈশাখের পরে তো প্রচুর পাতিল কিনতাম আমরা পয়লা বৈশাখের সময়, মানে মেলার সময় আর কি, পয়লা বৈশাখের যে মেলা হয়। আর <laughs> এই যে দেখো ও লজ্জা পাইতেছে। তোমরা গাছ উঠতে পারো? দেখো আবার হাত পাও যে ভাঙে না, সাবধানে উঠো। তোমাদের বাসা কোনটা? তাই তুমি ওই দিক থেকে একা একা আসছো? ভয় পাও নাই? আহ ও পেয়ারা ধরছে, ছোট ছোট পেয়ারা। সংসারের যত কাজ ছিল সব কাজ করে ফেললাম। সব থেকে বেশি ভালো লাগছে ডাইনিং টেবিলটা পুরো একদম পাট মানে সব বের করে যে মুছলাম, এটা আমার অনেক ভালো লাগছে। প্রতিদিন এটা নিচে দিয়ে ঝাড়ু দিয়ে প্রতিদিন এটা দিয়ে মুছি, বাট আমার মন ভরছিল না, সবকিছু বের করে হচ্ছে মুছলাম, এখন আমার ভালো লাগছে। আর আরেকটা কথা বলি তোমাদেরকে, আমি কিন্তু গতকালকে এত কষ্ট করলাম, হ্যাঁ গতকালকে সকালে এরকম ঘুম থেকে উঠে, বাবা গরম লাগে ফ্যান ছাড়া, শব্দ হোক, শব্দের জন্য ফ্যানটা বন্ধ করে দিছি। আর যেটা বলছিলাম যে এরকম ই কি জানা, ঘুম থেকে উঠেই আমরা দেখি যে সকালবেলায় তখন ঘুম থেকে উঠে না আটটা নটার দিকে আমাদের কারেন্টটা চলে যায়। তাই আমি ভাবছি যে প্রচুর গরম পড়ছে এই জন্য কারেন্ট চলে গেছে, আসলে কিন্তু তা না, আমাদের মিটারে টাকা শেষ হয়েছে আমি জানি না। আর ওইবার আসার পরে থেকেই তো আইসে দেখি যে মামি মিটারের মধ্যে টাকা ভরা ছিল, ওই ওই টাকাটা আমরা অনেকদিন ইউজ করছি। তারপরে তো মানে কখন শেষ হয়ে যাবে আমি প্রতিদিনই দেখতাম যে আবার কবে শেষ হয়ে যাবে, আমি টাকা থাকা অবস্থা টাকা ভরছি। কিন্তু এবার মনে হচ্ছিল কি যে শ্বশুরবাড়িতে চলে গেলাম, আসা মানে টাকাটা শেষ হয় নাই। আর যেটা মেন সমস্যা হয়েছে সেটা হচ্ছে আমার যে মিটারটা যেই যেই সাইডে ছিল ওইখান ওই সাইড থেকে মিটারটা সরানো হয়েছে, ওইটার মধ্যে আবার আরেকটা মিটার বসানো হয়েছে। এখন আমার মিটারটা নিয়ে সাইডে দিছে, কিন্তু আমি শব্দ পাইতেছি টুন টুন করে ডাকে। তোমরা জানো যে ডিজিটাল, এখন যে ডিজিটাল যে মিটারটা কাট সিস্টেম, টাকা শেষ হলেই একটা অ্যালার্ম দেয় আর কি, অ্যালার্ম দেওয়া থাকে, অ্যালার্ম দেয়, শব্দ হয়। তো ওইটা শব্দ পাচ্ছিলাম, পরে গিয়ে দেখি আমি হাত দিয়েও দেখছি যে ওইটার মধ্যে টাকা নাই, হ্যাঁ টাকা শেষ হয়ে যাচ্ছে। আর আমি ভাবলাম তামাটার মধ্যে গিয়ে দেখি যে দুইশো দুইশো কত জানি ছিল। তাই আমি ভাবলাম যে কি খুশি যে দূর যা মানুষেরটা যা মন চায় তা হোক, আমারটা তো টাকা আছে, হ্যাঁ এরকম খুশি মনে আসলাম। আসলে রে ভাই সর্বনাশটা যে আমারই হচ্ছে আমি তখন টের পাই নাই। তো গতকালকে ছিল রবিবার, রবিবার দিন টাকা ভরা যায় না, এত কষ্ট করলাম এত কষ্ট করলাম সারাটা দিন। হ্যাঁ পরে রাত্রিবেলায় যে বলি নাই, আমি কারোর কাছে বলি নাই যে আমার মিটারে টাকা নাই বা কিছু না সমস্যা। তারপরে রাত্রেবেলায় আর কুলাইতে পারতেছি না, মানে খুব খারাপ অবস্থা। তখন হচ্ছে মামির কাছে গেলাম যে এরকম এরকম মিটারে টাকা ভরমু, কোনো রাস্তা আছে কিনা। তখন মামির ছেলে যেটা ওটা উনি চেষ্টা করলো কিন্তু আসলে হয় নাই। কিন্তু উনি এত ভালো মানুষ, ওনার বাচ্চাগুলো এত ভালো মানুষ, এই বাড়ির যে মালিক ওনারা মামিরা, সে উনি কি করছে রাত্রেবেলায় আইসা বলে জান্নাত তুমি এভাবে ঘুমাইবা। আর আমার আমরা কোথাও গেলাম না, মানে কোথাও যাইতে ইচ্ছা করলো না যে কোথাও এক রাত্রের জন্য গিয়া থেকে আসি। সাউথ মিনায় অনেক রিকোয়েস্ট করলো, মিনার ছেলেরই গাড়ি নিয়ে আসতেছে, জানছি আমি গাড়ি নিয়ে আসতেছি আপনারা রেডি হন, তারপরেও গেলাম না। আর মামি কি করছে দোতলা থেকে আমাকে কারেন্টের লাইন দিছে, মানে মাল্টিপ্লাগ দেয়া, তারপর হচ্ছে ছোট টেবিল ফ্যান ছিল, এত সুন্দর ঠান্ডা বাতাস, ওইটা দিয়ে আমরা সারা রাত পার করলাম, সারা রাত ঘুমাইছি এত রিল্যাক্স করে সুন্দর মতো। আসলে মানুষ মানুষের জন্য, হ্যাঁ আমাদের দেশে আমি সত্যি আমি মনে করি যে আমাদের এলাকার মানুষগুলোর মন মানসিকতা সত্যি অন্যরকম, অন্য অন্য। আমার এখন যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে আমি বটি দিয়ে কাটতে আমার তেমন একটা ভালো লাগে না, আমার বসতো সমস্যা হয়। আর ওই ওইরকম আগের মতো যে বাংলাদেশে যখন কন্টিনিউ থাকতাম সংসার, আমি তো ছোট মানুষ না যে বটি দিয়ে কাটতে পারি না, এটা কিন্তু বলা যাবে না যে বটি দিয়ে কাটতে পারি না, তা না, বটি দিয়ে অবশ্যই কাটতে পারি, অভ্যস্ত ছিলাম। কিন্তু হ্যাঁ, একবারে ডাইনিং টেবিলের নিচে আছে। কাটতে পারতাম, অনেক দ্রুতই কাটতে পারতাম, বাট এখন আর পারি না। আমার কাছে এখন যেটা ফিল করি, আমার মনে হয় চাকু দিয়ে তাড়াতাড়ি হয় এবং একদম চিকন চিকন হয় চাকু দিয়া, বটি দেয় না ওইরকম হয় না। এই জন্য চাকুটাই ব্যবহার করি, আমার সব দিক দিয়ে সুবিধা পাই। আমি বেড়াতে চলে যাব, কিন্তু মেয়েটা যাবে না। ও আবার অত বেশি লং টাইম বেড়াতে চায় না, দুই দিন ওর জন্য বেশি হয়ে গেছে। তো বললো যে আমি যাব না, তুমি একা একাই যাও। তা আমি আর যাবো না, আমি মার সাথে যাব, মা আর আমি একসাথে যাব। মা আসতেছে, ফোন দিল। আর এই পাট শাকগুলো নিয়ে আসছিলাম গতকালকে, যদি আজকে এখন এই মুহূর্তে বাজি না করি তাহলে দেখা যাবে কি রাত্রেবেলা আমার একটু কাজ করতে ইচ্ছে করবে না, রাত্রেবেলা করা হবে না, তারপরে এগুলো ফেলে দিতে হবে। আর তার থেকে ভালো এগুলো সবকিছু বাজা করে দিয়ে যাচ্ছি, মেয়েটাও থাকবে, খাবে দুপুরে। আর এই যে পেঁয়াজগুলো হচ্ছে আমাদের আমাদের আঞ্চলিক মানে আমাদের এলাকায় আগে যেভাবে বাঁচতো পাট শাকটা, আমি আজকে সেইভাবে বাছছি। পেঁয়াজগুলো হচ্ছে লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ। তারপরে সেদ্ধ পানির মধ্যে হালকা পানি থাকা অবস্থায় এই যে পাট শাকগুলো দিয়ে দিলাম। আর এটা পুরোটা সেদ্ধ করে নিব। বিশ্বাস করো এই শাকটা হচ্ছে সবচেয়ে বেশি টেস্টি, একদম সরাসরি তেলের মধ্যে যে ফোড়ন দেয় মানে বাগার দেয়, ওইটা আমার কাছে ভালো লাগে না। এরকম সেদ্ধ করে তারপরে বাগার দিলে ওইটা আমার বেশি ভালো লাগে। ছোটবেলা আমার মা এরকম করে খাওয়াতো, কিন্তু হ্যাঁ না আবার এভাবে রান্না করে না, হ্যাঁ না আবার সরাসরি তেলের মধ্যে দিয়ে দেয়, হ্যাঁ ভালো লাগে, কিন্তু ওইটা থেকে আমার মনে হয় কি এটা আমার কাছে একটু বেশি ভালো লাগে। আর ওদিক দিয়ে পাট শাক হতে একদমই সময় লাগে না। দেখো আর এই যে কড়াইটা কি কি অবস্থা করে, কড়াইটা মানে এমন অবস্থা, সরি ফ্রাই প্যানটা মানে একটু পরে পরে এটা সুন্দর মতো থাকে না, খুব কষ্ট হয় এটার মধ্যে কোনো কিছু ভাজা পোড়া করতে। আর এদিক দিয়ে পেঁয়াজটা রসুনটা ফোড়ন দিয়ে দিলাম, আর শাকটা আমার সেদ্ধ। এই যে দেখো, এই যে দেখো, দেখছো এটা মানে নিজে নিজে <laughs> কাত হয়ে পড়ে যায়, এত বিরক্ত লাগে, এত বিরক্ত লাগে এটা দিয়ে রান্না করতে। আহ তো এটা দিয়ে তেমন একটা কিছু রান্না করি না, বাড়ি কিছু রান্না হলে পাতলা কিছু রান্না করা যায় না। আর এই যে আজকে শ্বশুর বাড়ির মতো রান্না করলাম পাট শাকটা। আমার শ্বশুর বাড়িতে কিন্তু পাট শাক যেই কোনো শাক বলো, ওই ছোট ছোট করে যে গিঞ্চি গিঞ্চি করে কাটা, ওইটা কিন্তু কাটে না একদম, এই যে দেখো সুন্দর থাকে। তো ছোঁয়া বলছিল যে আমু শাক আনা দাদি এবার গিয়ে খেয়ে আসছে, ছোটবেলা তো তেমন খায় না, জোর করে করে খাওয়ানো লাগছে, বুঝে নাই। এইবার যে শাক খেয়ে আসছে, আইসা বলতেছে আম্মু সবসময় দাদির বাড়ির মতো শাক ভাজা করবা, যার যার জাতের ই বুঝো নাই, যতই শহরে বড় হোক না কেন। আমি মাত্র এই যে ডিম দিয়ে আলু দিয়ে এভাবে রান্না করলাম। আমি চারটা ডিম নিয়ে আসছি রুম থেকে, যে বুনা করবো আর কি, ডিমগুলো বুনা করে বুনা করে রেখে যাব। তো তাসমিয়া বলতেছে যে আম্মু আমি ডিম বুনা খাবো না, আমাকে এইভাবে ডিম মানে সেদ্ধ ডিমটাও খেতে চায় না। আর আমার কাছে না হাঁসের ডিমটা সেদ্ধই ভালো লাগে। আর এই যে ওরা এটা দিব, আর আমি এটা খাবো না, এই তরকারিটা আমার বেশি একটা পছন্দ না। মেয়ের জন্য যেটা নিলাম। ও আম্মু তুমি কি এখন খাইবা? আর এই যে বিস্কিটগুলো ফেরত দিব, এই বিস্কিটগুলো কালকে বেকারি থেকে নিয়ে আসলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এত বাজে মানে কি বলবো, বারবার বলছি যে আমারে টাটকা দেখে দেন, হ্যাঁ বাসিটা দিয়েন না। উনি এমন টাটকাই দিছে একদম মানে তেনায় গেছে আর কি, আমাদের আঞ্চলিক ভাষা আছে পোতায় গেছে ওইরকম। এতগুলো কাঁচামরিচ শুকনা মরিচ খাইলে ভালো লাগতো, বাট আমার শুকনা মরিচ শেষ হয়ে গেছে।
পাট শাক অনেক বেশি পছন্দ করি, একটু বেশি বেশি খাবো। নাস্তাটা খাই, খাইয়া রেডি হই। রেডি হয়ে গেছি। আর এই যে আমি আর মায়ে যাবো শুধু, আর কেউ যাবে না, কারণ এটা হচ্ছে বিয়ের পরে আমাদের এলাকার আঞ্চলিক ভাষাটা বলি আড়াউল্লাহ বলে আর কি, অন্যান্য জেলাতে কি বলে আমি জানি না, আমাদের এলাকায় আড়াউল্লাহ বলে। আউট সানগ্লাসটা, সানগ্লাস পরে যাইতে হইব দেখি তো, ওইটা আর কি ওই আনতে এটা খুলি, ওই আনার জন্য আর কি মুরব্বীরা নিয়ে আসে মনে হয় মেবি। আর আমি তো যেহেতু উকিল মা, আমার তো যাওয়া লাগবেই। আর আমি যে বের হচ্ছি, তারপর হচ্ছে তোমাদের সাথে কথা বলছি। আর বাগিনায় বিয়া করছে একেবারে ঠাড়া ভাঙ্গা রোদ্রে, মানুষের মানুষ কাটতে দিলে পুরা যাবো। মায় কইতাছে যে মামু বিয়া করছে বৃষ্টির দিনে, নজরুলে যখন বিয়ে হয়েছে, বিয়ের অনুষ্ঠানের মধ্যে ওর বৌভাতের মধ্যে আমরা অনুষ্ঠান অনেক বড় করে করছিলাম রান্না বান্না, কিন্তু এত বৃষ্টি আসছিল দাওয়াতের মানুষ অনেকগুলোই আসতে পারে নাই, এমন একটা অবস্থা। আর এই যে বাগিনার একই অবস্থা, গরমের দিনে বিয়ে করছে, বাট একটু রোদ নাই। আমরা আসলে যেতে চাচ্ছিলাম না, মা বোরকা খুলে ফেলতে নিছিল, আমিও বোরকা খুলে ফেলতে নিছিলাম। আর বলতেছি যে না, ব্যাপারটা খুবই খারাপ দেখা যায়, এত রোদ এত রোদ, আর এত গরমের মধ্যে খাওয়াও যায় না। খাওয়াটা বড় কথা না, আমরা যাবো আর কি, এটাই বড় কথা। হ্যাঁ খালি আমরা এই যে গাড়ি পাইলাম, সবাই একসাথে হলাম আর কি। আহ ফাইমের ফাইম দুবাই থেকে যারা যারা আসা তারা তারা আসছে। আর আমি আর মা একটু আগে চলে আসছিলাম স্ট্যান্ডে, দেড়টা বাজে চলে আসছি। পরে দেখি যে ওনাদের আরো রেডি হইতে অনেক সময় লাগবে, তার জন্য আমার খুবই খুবই পছন্দের আমার মামি রূপা মামানি, রূপা মামানির কাছে গিয়ে বসলাম। অনেকক্ষণ বসলাম, কিন্তু মনে হলো যে পাঁচ মিনিট মতো বসলাম, এত ভালো লাগলো। তোমার সাথে আসলে ভিডিওটা শেয়ার করা হয় নাই, মানে ওইখানে ভিডিও করি নাই। এত বছর পরে দেখলাম মামানি, মনে হয় মিনিমাম দশ থেকে বারো বছর পরে দেখলাম, আরো বেশি কেনা হয়। আর মামানির দেখে আমার অনেক বেশি ভালো লাগলো, মানে এত ভালো লাগলো মনে হচ্ছিল না যে যেখানে যাচ্ছে ওখানে যাই এই মামানির রাখা। আর চলো, অনেক রোদ অনেক রোদ, মানে একদম অবস্থা খারাপ রোদে। আর আমরা যাই, আর জানি না কি হয়।
তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা। আমি তোমাকে গড়ি ভেঙে চুরে শতবার, রয়েছ তুমি বহুদূরে, আমাকে রেখে চলো না হে হৃদয় ভেঙে গেলে জানো কি তার লাগে না লাগে না জোড়া, লাগে না লাগে না জোড়া।
বসাইলে কি পানি কালার চেঞ্জ হয়?
আজকে তুলি পরিষ্কার দেখা যায়।
এই আষাঢ় মাস ইয়া মাস হইলে তাহলে চেঞ্জ হয় একটু। এ তুমি আর এইগুলা উঠাও না তো, এদিকে উঠাও।
আপনার উঠাতেছি। এই যে এটা হচ্ছে আমার বিয়াই। হ্যাঁ
এইটার মধ্যে
হ্যাঁ
ও হেঁটে যাই কই?
এই যে এটা
ও এই গাটে এই গাটে
সরকার বাড়ি ঘাটে প্রথম দিন আমরা আসার মারে দিলেছি তোর কোন লাগবে না বেড়াই।
এই যে জুনায়েদ দেখো কি সেজে আসছে হুজুর মাওলানা সাহেব। হ্যাঁ জুনায়েদ, তুই এটাকে কি কইছিস আমার তো কথা আবার ক। কা তুই আবার হে নৌকার মধ্যে পানি কি লেগিয়া?
ক ক বেশি করে ক।
হ্যাঁ ক, তুই ক নে।
মোটা হয়ে করেছে
হ্যাঁ তোর চোদ্দ গোষ্ঠীর মধ্যে আসেনি এমন মানুষ? হ্যাঁ তুই আতায় দেখ গা, তোর এমন চোদ্দ গোষ্ঠীর মধ্যে আসেনি।
গোষ্ঠী লাগবে না, এক গোষ্ঠীতে কয়েকটা আছে। ক
হ্যাঁ আবুর খবর কি রে?
আবার আগে
হ্যাঁ
তুমি তো মিথ্যা দাও।
এই জায়গাটা হচ্ছে কামরাঙ্গীরচরের অল্লি গল্লি। কামরাঙ্গীরচরে ঢুকলে আগে আমাদের বাড়ি রসুলপুরে, কামরাঙ্গীরচর রসুলপুরে ছিল। তো আমি কখনো আসতাম না, মানে আসলে আমার এক এক একটু ভালো লাগতো না, মানে কেমন জানি অলি গলি, কাগজ পড়ার গন্ধ, পাতা পড়ার গন্ধ, পলিথিন পড়ার গন্ধ, কামরাঙ্গীরচর বলতে আর কি এরকম ছিল। বাট এখন অনেকটা উন্নত হয়েছে। তো চলো আগে মেয়েদের বাড়িতে যাই।
আমি দিয়েছি তো কইতাম না আনছে।
আমরা আসার সময় মিষ্টি, যে মিষ্টি নিয়ে আসছিলাম ওই মিষ্টি রাখে আসা পড়ছে গাড়ির মধ্যে।
হ্যাঁ দুনো ভাই বোনে কিনে মিলে
আর এই যে এখানে খাবার দাবারের আয়োজন চলছে ঘরোয়া ভাবে আর কি, এটা এটা কোনো সেন্টার মেন্টার না, আমরা কয়েকজন মানুষ মাত্র আসছি। আমার একটা দেন, একটা দেন, আমি দুইটা খাইতাম না, শুধু শুধু নষ্ট করে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ এটা রিজিবন নাই বল গেলে দেওয়া হাত দেওয়ার লাগে
হ্যাঁ দুইটা খাইতে পারতাম না, হয়তো দিই নষ্ট করে লাভ
এই যে সালাদ লইছেন
নই নাই।
দিমু না করলাম বাইরে তুমি যাইতে না।
হ্যাঁ দে, আমার বিয়াই না আমার আদর করতেছে।
বাবা কেমন নাই দরকার।
আমি লগাইছি তাহলে মনে রাখলো না কেউ।
হুম, সাজে নাও। আমাদের খাওয়া দাওয়া শেষ। আর এই যে প্রতিবারের মতো আমি পান খাচ্ছি। আর এখানে যে সবাই রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। এখানে অনেক মানুষ। আহ, দ্রুত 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 আসো। সন্ধ্যা হয়ে গেছে একবারে। এখানে একটা অনেক বড় বট গাছ, এই যে বট গাছের আহ ছায়াতলা হচ্ছে সবাই বসে আছে, বাতাস খাচ্ছে। আর এত সুন্দর বাতাস, বুড়িগঙ্গার যে বাতাসটা ভীষণ ভালো লাগছে। আর আমরা এই যে চলে যাচ্ছি সবাই, এখানে আমাদের দর্শকরা সবার খাওয়া দাওয়া শেষ।
কালার কাছে মসজিদের কাছে নিলাম।
ও মসজিদে গাড়ি নামাবেন, মসজিদ গাড়ি। ওই যে ওই যে মান্দাল ঘাট।
এক
বক। আব্দুল্লাহপুরে স্ট্যান্ডে নামলাম এখানে। আর এই যে
এরকম এক সপ্তাহ খাইবেন, এরকম দুইটা।
সবাই মিলে অনেক মজা করলাম, অনেক মজা করলাম, অনেক ভালো লাগলো। আর অনেক বছর পরে হচ্ছে সবার সাথে সবার দেখা। আর যেটা দুর্ঘটনা ঘটলো আজকে সেটা হচ্ছে সুমনার আমরা মিষ্টি নিয়ে গেছি, পাঁচ কয় কেজি জানি মিষ্টি নিয়ে গেছে আমার খেয়াল নাই, তো ওই পাঁচ কেজি পাঁচ কেজি মিষ্টি মিষ্টি নিয়ে গেলাম আমরা। তো যাওয়ার সময় হচ্ছে সুমনার চাচার দায়িত্বে ছিল যে ও ও কিনছে, ও সাথে করে নিয়ে যাবো, কিন্তু সবাই মিষ্টি গাড়ির মধ্যে রেখে আমরা সবাই অলরেডি চলে গেলাম, নৌকা পার হয়ে ওই পারে গেলাম। ওই বাড়িতে গিয়ে আমরা যখন খাওয়া দাওয়া করছি আমাদেরকে মিষ্টি দিবে, তখন ওনারা বলতেছে যে মিষ্টি কোথায়, বা আমরা বলতেছি যে মিষ্টি কোথায়। তখন তখন হচ্ছে সবাই এর হ্যাঁ জিজ্ঞেস করে, ওর হ্যাঁ জিজ্ঞেস করে যে মিষ্টি কই মিষ্টি কই। লাস্ট পর্যন্ত দেখলাম যে আমাদের মিষ্টি আসলে নেওয়াই হয় নাই। পরে আবার পাঁচ কেজি মিষ্টি কিনে দিয়ে আসছি, মানে টোটাল দশ কেজি গেল। আর সুমনার কাকা যে বয়ে ওই বাড়ি থেকে পালাইছে, হ্যাঁ ওই এই পারে আবার চলে আসছে, এসে মিষ্টি মিষ্টি তো আর কখনো থাকবে না একটা গাড়ির মধ্যে। সবাই কি ইমানদার ব্যক্তি যে আবার এখানে এসে উনি দেওয়া যাবে গাড়ি মিষ্টিগুলা, কখনোই সম্ভব না। তো মিষ্টিগুলো আমাদের হারাইছে। আর আরেকটা কথা বলি, এটা একটা কিন্তু বড় ধরনের দুর্ঘটনাই হলো, কারণ আহ আমার বিআইনেরা ভালো দেখে এটা নিয়ে কোনো ই করে নাই, কিন্তু অন্য জায়গায় তো এটা একটা ঝামেলা হতো যে মিষ্টি নিয়ে যায় নাই, মিষ্টি নিয়ে কাহিনী করতো। তো যাই হোক, আর একটা তোমাদের সাথে শেয়ার করি একটা, আমি কিন্তু কন্যা সন্তানের মা হলাম, আবারও মা হলাম। কারণ এখন আমার দুইটা মেয়ে একটা ছেলে, এটা আমাকে মানতেই হবে। কারণ আহ আসলে আহ কথায় আছে না, জন্মের থেকে কেমন জানি একটা বলে, কর্মের বড় কেমন জানি বলে। আসলে আমি আমার আমার সাধ্য মতো চেষ্টা করবো আমার মেয়েটাকে আমি আগলে আগলে রাখার জন্য। তাসমিয়ার প্রতি যেই ভালোবাসাটা থাকবে অবশ্যই ওই মেয়েটার প্রতি আমার এই ভালোবাসা থাকবে। মা হলাম আবার নতুন নতুন মা হলাম আর কি। আর আমার মেয়ের জন্য তোমরা সবাই দোয়া করবা, দাম্পত্য জীবন যেন সুখের হয়। আর আমার বাগিনার কথা বলি, যে জামাই আর কি, এখন জামাই হয়েছে বাগিনা, এটা হচ্ছে আমার সন্তান, যতগুলা সন্তান আছে আর কি, আমাদের বাচ্চা যতগুলো আছে সবাইকে যদি এক পাল্লা রাখি আর এক পাল্লা যদি ফাহিমকে রাখি, ফাহিমের ভালোবাসাটা আমাদের কমতি হবে না, মানে ওই ওইটার কমতি হবে বাট ফাহিমেরটা কমতি হবে না। তো তো তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবা, আমরা যেন হ্যাঁ ফুল ফ্যামিলি সবাই এরকম মিলেমিশে থাকতে পারি। আর আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।